পক্ষে বলি, যোগ্য নেতা, ঘাটাইলবাসী, পাহাড়বাসী যেন চাই।
নাসির ভাইয়ের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম।
নাসির ভাইয়ের আগমন।
ধলাপাড়ার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আজকের এই বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এবং আজকের এই সাধারণ
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
আজকের এই গাছের চারা বিতরণ সাধারণ সম্পাদক আলহাজ বিল্লাল হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন রানা, গাছের সভাপতি মৌলানা শামসুল ইসলাম, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক সহ ইউনিয়ন আমি যেন সেই গাছ ভালো মনে, তাই না? তারপর কি বলছে? সর্বোচ্চ তারপরে রাজনীতি দিন আমলা হবে, সেটা কিভাবে সম্ভব? শুধু এই যে তোমাদেরকে গাছের চারা কেন দিলাম? কারণ এই গাছের চারা তোমরা জানো যে বাঁচা যায়, তাহলে এই গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, কার্বন ডাই অক্সাইড। কারো হাতে ফলের গাছ আছে, কারো হাতে বনজ গাছ। গাছের পানি দিতে হয়, সার দিতে হয়। তোমরা এই গাছগুলো বাড়িতে নিয়ে যাবা, তোমার আব্বা আম্মা কে, আমার নাম কি বলো? হ্যাঁ, নাসির চাচা বলবা যে গাছগুলা দিয়েছে। তো এই গাছ সুন্দর করে লাগাবা, পানি দিবা, এই গাছগুলা বড় হবে। আমি যদি আল্লাহ আমার এই খালি মাঠে এই সবুজ কত সুন্দর লাগতেছে না? সবুজ দেখতে সুন্দর না? নামাও, নামাও। তাহলে এই গাছের চারাগুলো যখন বড় হবে তখন দেখতেও সুন্দর হবে। কাজেই তোমরা এই গাছের চারাগুলো লাগাবা।